ঘুরতে যাওয়ার আগে আমার বন্ধুর প্ল্যানিং।
আচ্ছা, সবার প্রথমে কি হবে? সবার প্রথমে সবাই 2000 টাকা করে একজনের কাছে জমা রাখবে, যে কোনো একজন, যে কেউ। তাহলে কতজন আছে? 1 2 3 4 5, পাঁচজন। তার মানে টোটাল হচ্ছে 10,000 টাকা। টাকা তাহলে কার কাছে জমা থাকবে? পেয়েছি, আমার কাছে। তাহলে প্রথমে 10,000 টাকা যদি খরচা হয়ে যায়, তারপরে ঝাড় লাগবে, সেটা আমরা 4 দিয়ে ভাগ করে নেবো।
কেন চার দিয়ে কেন, পাঁচ দিয়ে ভাগ হবে তো।
কি কেন কি 5 দিয়ে কেন? 1 2 3 4, চারজন তো। ও আচ্ছা, এই দেখুন 1 2 3 4।
আর তুই?
ও আচ্ছা আচ্ছা, আমি তো নিজেকেই ভুলে গেছি গুনতে ইচ্ছা করে। আচ্ছা, হোটেলের রুম বুক হয়ে গেছে, কে করেছিস?
হ্যাঁ হ্যাঁ, বুক করে নিয়েছি।
সুমন। কত লেগেছে?
5,000।
5,000 টাকা। 5,000 টাকা, ঠিক আছে। সুমন রুম বুক করে নিয়েছে, 5,000 টাকা লেগেছে। প্রত্যেকে ওকে একটা করে thank you বলে দে।
কি তো thank you নিয়ে গিয়ে আমি ধুয়ে খাবো?
কি আবার thank you? বন্ধুর জন্য এইটুকু করতে পারবি না? বন্ধু নামে কলঙ্ক। দেখ, যাওয়ার সময় গাড়ি যেখানে যেখানে দাঁড়াবে সেখানে সেখানে খাওয়ার খরচা কিন্তু নিজেদের। এবার কেউ কারোর বন্ধুকে ইচ্ছা করে ভালোবেসে খাওয়াতেই পারে। কি বন্ধু রাকেশ?
কে ভাই তুই?
আরে তুই যাওয়ার সময় আমাকে খাইয়ে দিস, আমি আসার সময় তোর থেকে খেয়ে নেবো, একই তো ব্যাপার, কোনো ব্যাপার।
হাট সালা।
তাহলে টাকা পাঠিয়ে দে, দেরি কেন করছিস? 2,500 টাকা করে তো।
2000 টাকা তো।
আর 2,000 টাকা কেন, 2,500 টাকা।
কেন 2500 কেন?
আরে তাহলে আমারটা একটু পাঠিয়ে দে।
টাকা নেই ঘুরতে যাবি?
আরে অ্যাকাউন্টে নেই আমার, না ক্যাশেও নেই, ওই দুটো জায়গাতেই মাত্র নেই।
তার মানে তোর কাছে ক্যাশ আছে না?
আরে শোন না, আমার টাকাটা দিয়ে দে না। আচ্ছা শোন না, আমি না যাবো না বুঝলি, আমার একটা কাজ পড়ে গেছে। আরে আমি বলতাম, আরে আরে ভেঙে পড়ার কিছু নেই, কাঁদছে ও কাঁদছে।
ও, এবার টাকা দেওয়ার সময় মনে পড়েছে কাজ আছে।
আরে আমি যাবো যাবো, আমার টাকাটা শুধু তোরা সবাই মিলে একটু দিয়ে দে, আমি যাবো, ভেঙে পড়ার কিছু নেই, আমি যাবো।
এ তোকে যেতে হবে না, বাদ দে।